আমার দেশে দুর্গাপূজা উদযাপিত হয়, কালী পূজা উদযাপিত হয়। হিন্দু ভাইরা তাদের মন্দিরে 100 নয়, 200 নয়, হাজারো মূর্তি দিয়া যদি পূজা করে আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু কোনো মুসলমান পূজাতে শুভেচ্ছা জানাতে পারে না, সহযোগিতা করতে পারে না, অর্থ দিতে পারে না, সম্মান দিতে পারে না। কোনো পূজার ক্ষতি করা যাবে না, কিন্তু কোনো পূজাতে শুভেচ্ছাও জানানো যাবে না। মুসলমান মনে রেখো, তোমার আমল নামার ভিতরে শিরকের ফোঁত যদি সামান্য ছিটাফুটা থাকে, হাজার হাজার বছরের নেক আমল থাকলেও মুহূর্তের মধ্যে আল্লাহ সব বিনাশ করে দিবেন। কথা বলো ঠিক কিনা? শিরকের সাথে ইসলামের কোনো আপোষ। তাই বুখারী শরীফের হাদিস, এই পৃথিবীতে একজন খুনি ছিল, সাধারণ খুনি নয়, খুন করছে মিনিমাম 99টা। কয়টা? বুখারী শরীফের হাদিস। কয়টা খুন করছে? 99টা। খুন করার পরেও যখন তার জন্য তওবার চেতনা জাগছে, এক আবেদের কাছে গিয়েছে, আবেদকে বলে, হুজুর আমি তওবা করতে চাই। হুজুর বললেন, তোমার গুনাহ কি? কয় মাত্র 99টা। আবেদ এলেম নাই কিন্তু আমল আছে, এর নাম কি? আবেদ। আবেদ বলে, তোর মতো পাপের কোনো ক্ষমা হবে না, আমার এখান থেকে বের হয়ে যা। যুবক বলল, আমার ক্ষমাই যদি না হয় তা আপনার বাঁচিয়ে রাখতে লাভ কি?